আপনার আখেরাতে জিন্দেগি নষ্ট করার জিনিস। এই পৃথিবীতে এমন সময় নাই যে একটা বুয়া কাজে আমি একটা সেকেন্ড নষ্ট করে ফেলবো, একটা সেকেন্ড পণ্ডশ্রম করব, এই ছোট্ট হায়াতে আমার সেই সময় নাই। যা করবেন পারফেক্ট জেনে বুঝে করবেন। এই রাত্রে আসলে কিছু করণীয় নাই, এই রাতের পরের দিনেও কোনো করণীয় নাই। কুমু লাইলাহা সুমু নাহারাহা, এগুলি কিছু আছে বানোয়াট, কিছু আছে নবীজি বলেছেন বলে প্রমাণিত হয় নাই, অত্যন্ত দুর্বল, হীনবল, রাবিরা অবিশ্বস্ত, বিশ্বাস করা যায় না, সবগুলি বর্ণনা একই অবস্থা। অতএব এই রাতে নর্মাল থাকেন, নর্মাল থাকেন। এসা পড়ে গিয়ে প্রতি রাতের মতো কিছু পড়ার থাকলে, অভ্যাস থাকলে পড়েন, তারপর ঘুমান। কিন্তু দুটা জিনিস থেকে মুক্ত থাকবেন, শিরিক আর মুসলমানের প্রতি ঘৃণা, হিংসা। হিংসুকের কোনো জায়গা ইসলামে নাই, হিংসুকের কোনো ক্ষমাও নাই ইসলামে। হিংসুকের এই রাতেও ক্ষমা নাই। অহিংস মন এই রাতে ক্ষমা পেয়ে যাবে, শিরিক মুক্ত মন এই রাতে ক্ষমা পেয়ে যাবে। ইন্নাল্লাহা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ইলা জামি'i ইলা খালকিহি ওয়া ইয়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিন। আল্লাহ এই রাতে দুই শ্রেণী ছাড়া সবাইকে মাফ করে দেন। এক শ্রেণী হলো শিরিকওয়ালা, তাবিজ তোমার, লাল সালুওয়ালা, মাজারওয়ালা, তারপর ইয়া আব্দুল কাদের জিলানি আছে না এরকম, তারপর গণক, জ্যোতিষীওয়ালা, কার ভেতরে কি আছে বলা যায় না, এইওয়ালা। এই শ্রেণী শিরিকের বয়ান তো সারা বছরে শোনেন, একটু টাচ দিলাম। মুশরিকের ক্ষমা নাই এই রাতে। আর হিংসুক কোনো মুসলমানে দেখতে পারে না, তার কাছে সবাই খারাপ, সেই ভালো, আসলে সেই খারাপ, আসলে সেই হলো ব্যাড, তার মাপ নাই। মনটা ভালো করো তাহলে মাপ পাইবা। মোশাহিন, মামলাবাজের ক্ষমা নাই, খালি মামলা দেয়, কথায় কথায় মামলা দেয়। মোশাহিন, যে লোককে এই রাতে ক্ষমা করা হবে না, মোশাহিন শব্দ এসেছে। মোশাহিনের এক তর্জমা হলো মুখা আছে, মামলাবাজ, কথায় কথায় মামলা দিয়ে দিবে, মামলাবাজের ক্ষমা নাই, যেই হোক না কেন। আর কি, কারো ভালো দেখতে পারে না, কারো ভালো সে দেখতে পারে না, এই হলো তার স্বভাব, তারও ক্ষমা নেই। এই দুই দোষ থেকে মন পরিষ্কার রেখে ঘুমান, আল্লাহ মাফ করে দেবেন। আর এই দুই দোষ নিয়ে সারা রাত জাগলেন, গুণে আরো বাড়াইলেন, একে তো এমনি দোষী, আরো দোষ বাড়াই দিলেন।
এগুলি করবেন না। সম্মানিত ভাইগণ, শত শত বছর এগুলি আমাদের দেশে চলে আসছে, কারণ দেশটা ছিল মকসুদুল মুমিনিন, রাহে নাজাত, পান্দে নামা, এগুলির এইসব কিতাবের দেশ। বুখারীর দেশ ছিল না এটা, মুসলিমের দেশ ছিল না। তিরমিজি, আবু দাউদ, নাসাই এগুলো মাত্র 300-400 বছর আগে এই দেশে ঢুকছে। এর আগে তো কিতাবেই ছিল না, যে যা পারছে আমল করছে। এই জন্য অজস্র বেদাত, কুসংস্কার ভিতরে ঢুকে আছে, এগুলি থেকে দূরে সরবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সুন্নাহ মতো আমল করার তৌফিক দান করুন।